হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি যাচ্ছি আমার মার জন্য খুবই হালকা পাতলা কিছু শপিং করতে। তো আজ আমি উঠে পড়লাম রিকশায় এবং আজকের ওয়েদারটা ভীষণ কুল ছিল। তো দেখতে পাচ্ছেন আমার কাছে খুবই মজা লাগছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস, সব মিলে ওয়েদারটা আজকে অনেক ভালো ছিল, খুব বেশি গরম ছিল না। তো আমার ভালোই লাগছিল রিকশায় করে যেতে। এবং যেহেতু আমি খুলনার মেয়ে, তাই আমি যাচ্ছিলাম খুলনা ডাকবাংলা বড় বাজার। এবং দেখি কি এর মধ্যে চলে আসলাম খুলনা ফুল মার্কেট। এটা দুই সাইডে রাস্তার ফুলের দোকান, এত সুন্দর, মন খারাপ থাকলে মনটা এক নিমিষে ভালো হয়ে যাবে। তারপর আমি চলে গিয়েছিলাম একটি জুয়েলার্সের দোকানে। দেখুন তো এই চকারটা পরে আমাকে কেমন লাগছিল। আমি আজ চকারটা বানাতে দিয়ে আসলাম, ইনশাল্লাহ ঈদের আগে যেয়ে আমি নিয়ে আসবো। আপনারা কমেন্টস করে জানাবেন তো যে চকারটা পরে আমাকে ঠিক কেমন লাগছে, ভালো লাগছে? আপনাদের কমেন্ট, আপনাদের ভালো লাগলে আমি কিন্তু এটা নিব, না হলে না। তারপর চলে আসলাম খুলনা ডাকবাংলা বড় বাজার। এখানে কিন্তু সব পাইকারি চাল, ডাল, তেল, আটা, বিভিন্ন মশলাপাতি সব কিছুই কিন্তু এখান থেকে নেওয়া যায় পাইকারি দামে। তো আমি গিয়েছিলাম ধনিয়া এবং গোমড়ি কিনতে। ধনিয়া এবং গোমড়ি এটা কিন্তু কোনো মশলা, হ্যাঁ, কিন্তু এটা একটু পান দিয়ে খাওয়ার মশলা। যদি চান তো এর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তারপর আমি চলে গিয়েছিলাম কাপড়ের মার্কেটে। তো প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। তো সমস্ত ভিড় ঠেলে আমি একটু দোকানে চলে গেলাম। তো সেখানে আমি দেখছি যে আমি দোকানদার মামাকে এত বলছি, মামা আমাকে এটা এটা দেখান দেখান, কিন্তু কে শোনে কার কথা। এত ভিড় ছিল যে আমার কথা সে শুনতেই পারছিল না। অবশেষে আমি দুইটা কাপড় পছন্দ করলাম আমার মার জন্য। তো সে এত ব্যস্ত এবং এত ভিড়, তো আমাকে যে সে দুটা কাপড় দিবে, দেখুন সে তার সময় পাচ্ছে না। অথচ আমার কিন্তু প্রচুর বিরক্ত হচ্ছিল, কারণ প্রচুর গরম ছিল মার্কেটের মধ্যে, যেহেতু অনেক মানুষ। সব মিলে আমার খুব একটা ভালো লাগছিল না। তো ফাইনালি আমি টাকা দিব, আমি টাকা দিয়ে আমার পার্সেলটি আমি নিব। কিন্তু মামা খুব দেরি করছিল, কারণ যেহেতু ভিড় ছিল, তার হাতেও আমার আগে যারা আসছিল তার হাতেও অনেক কাস্টমার ছিল, তো তাই আমাকে সে একটু দিতে দেরি করছিল। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, 15 থেকে 20 মিনিট। তো ফাইনালি আমি পার্সেলটি হাতে পেয়েই আমি আর দেরি না করে আমি রিক্সায় উঠে বসলাম। ভাই রে ভাই, কী পরিমাণে ভিড়, কী পরিমাণে জ্যাম, দেখতেই পাচ্ছেন। দেখুন মানে এই রিক্সা নিয়ে যাওয়া তো দূরের কথা, পায়ে হেঁটে যাওয়া আসলে অনেক কষ্টকর। ওই যে দেখুন দেখা যাচ্ছে খুলনা সম্রাট বাজার। আসলে আমি খুলনার মেয়ে, তো খুলনা আসলে আমার কাছে একটি আবেগ, একটি মানে কি বলবো, আমি খুলনা ছেড়ে যদি এক দু রাত কোথাও যেয়ে থাকি তো আমার কেন জানি না আমার দম বন্ধ হয়ে আসে, কবে খুলনায় আসবো, কবে খুলনা আসবো। আসলে যার যেটা জন্মস্থান বলেই তো, তাই না? খুলনা, I love Khulna. আমি খুলনাকে অনেক ভালোবাসি, খুলনা আমার জন্মস্থান।
তো এই যে দেখুন আমার রিক্সা যাচ্ছে, আমি এখন রিক্সায় করে বাসায় যাব। তো আমার মার জন্য কেনাকাটা করলাম এবং আমি চিন্তা করছি যে আমি যে গিফট কিনলাম, তো এটা আমি আমার মাকে যখন দিব, আমার মা এটাকে দেখে তার মুখের এক্সপ্রেশনটা কেমন হবে, তো এটা দেখার জন্য আমি কিন্তু ভীষণ এক্সাইটেড। আমি যাচ্ছিলাম এবং ভাবছিলাম যে এটাকে দিলে মা কি বলবে। তো ফাইনালি আমি বাসায় আসলাম এবং দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক একটা করে সব কিছু মার কাছে দিচ্ছিলাম। তো এখন এটার মধ্যে কি কি আছে সেটা মা এখন দেখবে। মা কিন্তু জানে না আসলে এটার মধ্যে কি। বলুন তো এটা কি? এই যে যেটা আমার এখন মার হাতে ছিল, ওটা কি ছিল? ওটা কি ছিল? ওটা কালো, এই যে বলবো, দাঁড়ান দেখি না মা আগে কি বের করে, এক একটা করে দেখা যাক সে কি বের করে। হ্যাঁ, এটা ছিল কিন্তু মিষ্টি, এটা এক ধরনের মিষ্টি, আমাদের খুলনার একটি বিখ্যাত মিষ্টি। তো মিষ্টি আনলাম মার জন্য। এবং এটা কিন্তু কি বলেন তো, এটা কি সেটা আপনারা কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের কাছে প্রশ্ন করলাম এটা কি, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, ঠিক না ভুল। আমি এটা নিয়ে আরেকটি ভিডিও আপলোড দিব। তারপর দেখা যাক মা এটা কি কি দেখলো, দেখি আমি একটু দেখি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গোমুড়ি। হ্যাঁ, এটা হচ্ছে গোমুড়ি এনেছিলাম। এবং যেটা যে মা খুলছে এটা হচ্ছে তাহলে ধনিয়া। এই গোমুড়ি আর ধনিয়া এটা আপনার ভেজে, শুকনো খোলায় ভেজে এটাকে হালকা আদা কি বলে আদা ভাঙা মতন করে এটাকে ভেঙে এটার সাথে আরেকটি সিক্রেট জিনিস দিয়ে কিন্তু একটি মশলা হয়, যে মশলাটা পান দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা। আচ্ছা যাই হোক, এই যে চুড়ি, মার জন্য তুমি চুড়ি এনেছিলাম, ভালো হয়েছে চুড়ি। আসলে মানে না জানিয়ে মা কিন্তু এগুলো দেখে ভীষণ অবাক, না জানিয়ে কোনো কিছু দেওয়ার আসলে মজাই আলাদা। এই যে মার জন্য আমি কিন্তু একটা মেহেদি এনেছিলাম, মানে মা তো জাস্ট অবাক, জানি না যে আমি এগুলো আনবো। এবং এই যে এই দুটো হচ্ছে ব্লাউজের পিচ। তো সে বলে যে আমার তো এগুলো আছে, কেন আনা দরকার, কিন্তু সে যাই বলুক না কেন আমি তো জানি সে কিন্তু মনে মনে ভীষণ খুশি হয়েছে, তাই না? তো গাইস।